বেশি তখন ক্ষুব্ধ হন এবং সেই কারণে আর তিনি কিন্তু কলেজে যাননি, কলেজটা কি একবার দেখার জন্য গিয়েছে।
কাজী নজরুল ইসলামের দ্রোহের কবি, সাম্যের কবি, মানবতার কবি, তার একশো পঁচিশতম জন্মদিন আমরা ভীষণ সমারোহের সাথে উদযাপিত করছি।
কাজেই তার জন্য কোনো অসুবিধা হয় না, লেখাপড়া হয়েছে এবং রবীন্দ্রনাথের যে কিরণ সেটা সারা পৃথিবীতে বিস্তৃত, নজরুলের যে কিরণ মানবতার গান সেটা সারা পৃথিবীতে বিস্তৃত।
তার মাজারে দাঁড়িয়ে আছি এখন, তাকে শ্রদ্ধা জানালাম একটু আগে আমাদের পরিবার সহ। আর তিনি যে মানবতার কথা বলে গেছেন, সাম্যের কথা বলে গেছেন, ভীষণভাবে অসাম্প্রদায়িক চেতনার কবি ছিলেন, কিন্তু সেই অসাম্প্রদায়িক চেতনা আমরা এখনো আমাদের মধ্যে জাগরিত করতে পারিনি।
কাজী নজরুলের জন্মদিনে এবং সেই চিন্তার সাথে, এবং শুধু চিন্তা না, সঙ্গও ছিল, এদের সৈকই ছিল, গানে কবিতায় সব সময় ফরিদপুরে বঙ্গবন্ধু এসেছেন।
আমরা এখনো কাজী নজরুল ইসলামকে সেভাবে বুকে ধারণ করতে পারিনি। আমরা যদি তাকে ধারণ করতাম, তার আদর্শ মতাদর্শগুলো আমরা আমাদের নিজের মধ্যে সেগুলো নিতে পারতাম, কিন্তু আমরা এখনো তা করিনি।
কাজে বঙ্গবন্ধুর যে চিন্তা, নজরুলের যে চিন্তা, সেই চিন্তা মিলে গেছে। বাংলা পরে এসেছে, আমাদের আলোচক বলেছেন, কারণ বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ রাখি বন্ধন করেছেন এবং নাখোদা মসজিদের ইমাম তিনি প্রথম হাত এগিয়ে দেন রাখি বন্ধন করার জন্য, কারণ সেখানে সংঘাতের ভয় ছিল।
তিনি মানুষের ভেদাভেদ পছন্দ করেননি, তিনি জাতিগত লড়াই পছন্দ করেন, যেগুলো এখনো হয়ে যাচ্ছে। এই নাশকতাদীর্ণ পৃথিবীতে কাজী নজরুল ইসলামকে অত্যন্ত প্রয়োজন। তার গান কবিতার কাছে আমরা বারবার আশ্রয় নিতে নিয়ে যাই এবং আমি চাই যে পৃথিবীময় তার রচনাগুলো অনুবাদের মাধ্যমে ছড়িয়ে যাক, তাকে চিনুক।
কিন্তু সেটা উনিশশো পাঁচ সাল, নজরুলের বয়স তখন ছয় বছর। সুতরাং এই যে ঢাকার কথা আমাদের আলো কথাটা আলোচক তিনি বলেছেন, ঢাকা রাজধানী হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে।
তিনি কত বড় কবি এসেছিলেন, মানুষের কথা বলেছেন, আজীবন মানুষের জয়গান গেয়েছেন। সেই কবি যেন সকল মানুষের কণ্ঠস্বর হয়েছিলেন বিদ্রোহী কবিতার মাধ্যমে।
বঙ্গভঙ্গের সময় যখন বঙ্গভঙ্গ আবার এক করে, তখন বেঙ্গল আসাম প্রদেশ করে এবং রাজধানী হয় দাঁতিয়াতে, শিলংয়ে, ঢাকায় না, কলকাতায়ও না, ঢাকায়ও না, শিলং।
সেই কবির আদর্শ যেন সকল মানুষের কাছে চলে যায়, সকল নিপীড়িত মানুষের কণ্ঠস্বর ছিলেন কাজী নজরুল ইসলাম।
এতে করে কিন্তু।